কৃষি গবেষণা ফাউন্ডেশনে বিভিন্ন ভুয়া প্রকল্প তৈরি করে সরকারি অর্থ আত্মসাতের অভিযোগের অভিযান চালিয়েছে দুদক। এতে লামসাম গ্রান্টের ২৪টি প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পে নানা অনিয়মের প্রমাণ মিলেছে। পিপিআর ২০০৮ অনুসরণ না করেই এই প্রকল্পগুলো অনুমোদন করা হয়েছে মর্মে প্রাথমিকভাবে তার প্রমাণ পেয়েছে সংস্থাটি।
কৃষি গবেষণা ফাউন্ডেশন বা কেজিএফ ২০১২ সালে কার্যক্রম শুরু করে কৃষি গবেষণায় আর্থিক সহায়তা দেওয়া এই সংস্থা। যাত্রা শুরুর পর থেকেই বিভিন্ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়েন এর কর্মকর্তারা। গত ২ মে কেজিএফ এর অনিয়ম ও কর্মকর্তাদের ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রতিবেদন প্রচার করে যমুনা টেলিভিশনের অনুসন্ধানী আয়োজন ইনভেস্টিগেশন 360 ডিগ্রি।
বছরের পর বছর চলেছে নানা দুর্বৃত্তায়ন আর অনিয়ম।
এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার কৃষি গবেষণা ফাউন্ডেশনে অভিযান চালায় দুদক। অভিযানকালে লামসাম গ্রান্ডের ২৪টি সহ বিভিন্ন প্রকল্পে নানা অনিয়মের প্রমাণ পায় তারা।
কিছু কিছু প্রকল্প গ্রহণে এখানে অনিয়ম হয়েছে। বিশেষ করে এখানে লামসাম গ্র্যান্ট নামক একটি প্রকল্প আছে, সেই প্রকল্পে আমাদের পিপিআর কোনো নীতিমালা গ্রহণ করা হয়নি এবং সেটা প্রায় 24টা প্রকল্প সেটা গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে পিপিআর এর নীতিটাকে বাস্তবায়ন আমরা দেখিনি।
এছাড়াও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পছন্দের ব্যক্তিকে বেশি বেশি প্রকল্পের দায়িত্ব দেওয়া এবং পছন্দের ব্যক্তিকে নিয়োগ দিতে নীতিমালা পরিবর্তন করার অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে আভিযানিক দল।
কিছু তথ্য আমরা তাদের কাছ থেকে চেয়েছি যে তথ্যগুলো আসলে আমাদের প্রতিবেদনের জন্য ভালো হবে এবং আমরা এই যে প্রাথমিকভাবে যেটা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এটাকে আরেকটু শক্তভাবে আমরা <clears throat> identify করতে পারবো যে এখানে আসলে মূল সমস্যাটা কোথায়, এখানে অনিয়মগুলো কিভাবে হয়েছে, এখানে যে বোর্ড কর্তৃক অনুমোদন দেওয়া হয় সেই অনুমোদন প্রক্রিয়াটা স্বচ্ছতা কতটুকু ছিল, সেগুলো আমরা যাচাই বাছাই করতে পারবো।
এ সময় টিম বিভিন্ন প্রকল্প ও অন্যান্য অভিযোগের সপক্ষে রেকর্ডপত্র সংগ্রহ করে। রেকর্ডপত্র পর্যালোচনাপূর্বক এনফোর্সমেন্ট টিম কমিশন বরাবর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে।
যা যাচাই বাছাই পূর্বক আমরা কমিশনের রিপোর্ট দাখিল করব।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.